Hello everyone, it's me Debasish Halder. You can call me Debasish Da as well. আপনার HSC পরীক্ষার আর কি 6 মাস, 5 মাস, 4 মাস বা 3 মাস বাকি? তাহলে আপনাকে এখন আর HSC শিক্ষার্থী নয়, আপনাকে এখন কমপ্লিটলি HSC পরীক্ষার্থী বলা চলবে। আর ঠিক এই মোমেন্টগুলোতে আমি যে প্রবলেমগুলো ফেস করতাম, নিশ্চয়ই আপনারা সেই প্রবলেমগুলোই ফেস করছেন। যেমন এই সময়টা এসে পড়াশোনাগুলোকে অনেক ইনকমপ্লিট এবং অগোছালো মনে হচ্ছে। তো এখন আপনাদের মনের মধ্যে যেটা আসবে যে পড়াশোনা এইখান থেকে গুছায় ফাটায় ফেলবো এবং অ্যাডমিশনের জন্য একবারে প্রিপারেশন নিয়ে ফেলবো, এই পয়েন্টটাতেই কিন্তু আপনাদের ভুলটা হবে, যেটা আমিও করেছিলাম। সো এই জিনিসটা নিয়ে আজকে কথা বলবো, আমাদের সাথে ভিডিও লাস্ট পর্যন্ত লেগে থাকবেন। এখন একটু ভালো করে খেয়াল করেন, আপনি যেহেতু এখন HSC শিক্ষার্থী না, একজন HSC পরীক্ষার্থী, অর্থাৎ প্রথম যে স্টেপগুলা, অর্থাৎ কোন বই পড়তে হবে, কোন বইতে কোন টপিকগুলা আছে, কোন বইয়ের কতগুলা অধ্যায় আছে, কোন অধ্যায়ের কোন টপিকটা ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো আপনারা খুব ভালোভাবেই জানেন। এর পরের যে তিনটা টার্ম, এই তিনটা টার্মে কিন্তু আপনাদের এখন ভালো করে অ্যানালাইসিস করতে হবে। অ্যানালাইসিস করতে বলতে এই তিনটা টার্ম অ্যানালাইসিস করতে হবে, ঠিক আছে? তো আসেন আমি আপনাদেরকে এই তিনটা টার্ম অ্যানালাইসিস করে দিচ্ছি। প্রথমটাই হচ্ছে অ্যানালাইসিস করা। তিনটা টার্ম অ্যানালাইসিস করা না, এই অ্যানালাইসিসটা হচ্ছে আমাদের গাইডটা অ্যানালাইসিস করা, সেটা বলছি একটু পরে। দ্বিতীয়টা প্র্যাকটিস, তৃতীয়টা রিভাইজ। অ্যান্ড এই লাস্টের যেটা, এটাই কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং গেম চেঞ্জিং একটা সেক্টর। সো একটু মনোযোগ দিয়ে ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন। উদাহরণস্বরূপ অ্যানালাইসিসটা যদি আমরা বলতে চাই, তাহলে আমরা নিতে পারি আমার সময়ের অনুপমের এই গাইডটা। সো এই গাইডে আমি যদি প্রথমে অ্যানালাইসিস করতে চাচ্ছি যে আমাদের কোন কোন বিষয়গুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বা কোন কোন বিষয়গুলো আসে বারবার, তো আমি আসলে অধ্যায় 2 ধরেন ভেক্টর বের করতে চাচ্ছি, আমি ভেক্টর বের করলাম। অধ্যায় 2-তে এখানে আমার দেখা যাচ্ছে প্রথমেই আছে ঢাকা বোর্ড 2017। তো দেখবো এখানের গ ঘতে কোনটা আসলো। গতে আসছে দেখেন, এই যে আপনি প্রশ্নটা পড়লে এবং উত্তরটা পড়লেই বুঝবেন যে এখানে গতে আসছে একটা ভেক্টরের মান বের করে সেখান থেকে ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করা। আপনি সাথে সাথে এই টপিকটা লিখে ফেলেন, ত্রিভুজের ভেক্টরের মান বের করে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা। এরপরে দেখেন ঘ নাম্বারে আসছে থিটা এর মান বের করা, সাথে সাথে টপিকটা লিখে রাখেন, থিটা এর মান বের করা, ঠিক আছে? লিখেই সামনে লিখে রাখেন ঢাকা বোর্ড 2017, ঢাকা বোর্ড 2017, দুইটা টপিক। পরেরটায় আসেন, পরেরটায় দেখেন প্রথমে গ নাম্বারে এখানে বলা হচ্ছে যে পড়ন্ত বৃষ্টি, অর্থাৎ বৃষ্টির যে ছাতা ধরার ম্যাথগুলা, সে ছাতা ধরার ম্যাথ। আবার ঘ নাম্বারও দেখেন ছাতা ধরার ম্যাথ, অর্থাৎ আপনি কিন্তু এই গ ঘ একটা টপিক থেকে আসছে ছাতা ধরার ম্যাথ, তাহলে আপনি ছাতা ধরার ম্যাথ লিখে ওইখানে দেখেন রাজশাহী বোর্ড 2017, রাজশাহী বোর্ড 2017, অর্থাৎ গ এবং ঘ আসছে, সেটা সামনে লিখে রাখবেন। এরপর একটু মনোযোগ দিয়ে দেখেন, 3 নম্বরে আসছে, 3 নম্বরের গতে আসছে হচ্ছে আপনার লম্ব একক ভেক্টর বের করা। তাহলে লম্ব একক ভেক্টর লেখেন এবং লিখে রাখেন যশোর বোর্ড 2017। তারপর ঘ নম্বরে দেখেন স্রোত, নদী নৌকার অঙ্ক, তার মানে আমরা ঘ নম্বরে নদী নৌকার অঙ্ক লিখে তার সামনে আবার যশোর বোর্ড 2017 লিখে রাখবো। ঠিক এইভাবে আপনি যদি পুরা জিনিসটাকে অ্যানালাইসিস করেন, আপনাদেরকে একটা কথা এখানে ভিডিওর মধ্যেই বলে দিই, এর পরের যে কোশ্চেনটা আছে অর্থাৎ কুমিল্লা বোর্ড 2017, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন এবং যশোর বোর্ড 2017টা অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এইভাবে আপনি যদি পুরাটুকু অ্যানালাইসিস করেন, আপনার একদম আগের থেকে, আপনার আগের সাল থেকে তারও 10 বছর আগের সাল পর্যন্ত, অ্যাটলিস্ট 5-7 বছর আগের সাল পর্যন্ত আপনি যদি অ্যানালাইসিস করেন, আপনি দেখবেন সর্বোচ্চ গেলে একটা অধ্যায়ে 10 থেকে 12টা টপিক আছে, 10 থেকে 12টা। এর মধ্যেও অ্যানালাইসিস করবেন, দেখবেন 5 থেকে 6টা টপিক এমন আছে যারা বারবার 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 ঘুরে ফিরে ঘুরে ফিরে আসছে। যেমন ভেক্টরের কথা যদি আমি চিন্তা করি, নদী নৌকা, বৃষ্টির ম্যাথগুলা, ছাতা ধরার যে ম্যাথগুলা, বৃষ্টি পড়ছে কত ডিগ্রি কোণে ছাতা ধরতে হবে, এই ম্যাথগুলা, লম্ব একক ভেক্টর, কার্ল, ডাইভারজেন্স, এই জিনিসগুলো কিন্তু বারবার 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 করে আসে। সো এই টপিকগুলো যখন আপনার অ্যানালাইসিস করা হয়ে গেল, এরপরে আমাদের আসতে হবে প্র্যাকটিস সেশনে। প্র্যাকটিস সেশনটা কেমন? প্র্যাকটিস সেশনটা কিন্তু আপনি একবারেই এমনভাবে করবেন যেন আপনাকে জীবনে আর কখনো ওই জিনিসটা মনে না করা লাগে। আমাদের যেটা ভুল হয়, আমরা একটা জিনিস একবার আলগাভাবে পড়ি, এক সপ্তাহ পরে গিয়ে ভুলে যাই, এক মাস পরে গিয়ে একদম ভুলে যাই, এক মাস পরে গিয়ে আবার ওইটা আমাদের পড়তে হয়। বাট আপনারা কি করবেন, প্র্যাকটিসটা এমনভাবেই করবেন যে অ্যানালাইসিস একটাকে করলাম না, কোন কোন বিষয়গুলো অনেক ইম্পর্টেন্ট। ধরেন প্রথমে আমি নদী নৌকার অঙ্ক করবো এখন, তাহলে আমি তো জানি কোন কোন বোর্ডে নদী নৌকার অঙ্ক হয়েছে, ওই যে অ্যানালাইসিস করার সময় লিখে রাখেছিলাম না কোন কোন বোর্ডে আইছে, তাহলে ওই বোর্ডের নদী নৌকার অঙ্কগুলো একদম সুন্দর করে খাতার মধ্যে করে ফেলবো। যদি সুন্দর করে করতে ইচ্ছা না করে, অ্যাটলিস্ট ভাই রাফ একটু করেন, হাতে কলমে করেন অ্যাটলিস্ট, তাহলে বিষয়টা আপনার অনেক দিন ধরে, এক মাসেরও বেশি সময় ধরে মনে থাকবে। এবং এক মাস পরে যখন আপনি বিষয়টা রিভিশন দিতে যাবেন, দেখবেন আপনার প্রথমবার পড়তে হয়তো বা 1.5-2 ঘন্টা সময় লাগেছিল, এখন পড়তে আপনার 10-15 মিনিট সময় লাগবে, কারণ আপনার তো সবকিছু গোছানোই আছে, মাথার মধ্যে আছে। আপনি যখন রিভিশন দিতে যাবেন আপনার মনে পড়বে যে না আমি করেছিলাম। এই যে প্র্যাকটিসটা আপনি করলেন, ভালো হয় যে আপনি খুব সুন্দর করে সুন্দর করে একদম করেন, অথবা রাফ করলেও হাতে কলমে প্র্যাকটিস করবেন, হাতে কলমে, এবং ক্যালকুলেটরটা থাকবে অবশ্যই। মাথার মধ্যে খুব বেশি করতে যেন না, হাতে কলমে ক্যালকুলেটর বারবার বারবার প্র্যাকটিস করবেন। এরপর আসে হচ্ছে আমাদের রিভিশন সেশনটা। এই রিভিশন সেশনটাই হচ্ছে সেই জিনিস, this is the thing that can make you a perfect golden holder, GPA 5 holder, okay, and this is the base of your admission journey. অর্থাৎ এটা সবসময় প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রেই বলা হয়, HSC হোক, অ্যাডমিশন হোক, এর পরবর্তী যে কোনো চাকরির পরীক্ষা, বিসিএস, যে কোনো পরীক্ষা হোক, এই যে যতবার আপনি রিভিশন করবেন, যতবার আপনি রিভিশন করবেন, আপনার প্রস্তুতি তত বেশি শক্ত হবে।
এই যে রিভিশনের সামনে দেখেন দুইটা চিহ্ন দিয়ে রেখেছি, এর মানে কি? এর মানে হচ্ছে রিভিশন দিলেন, রিভিশন দিয়েই যাচ্ছেন দিয়েই যাচ্ছেন, প্র্যাকটিসের কি দরকার নেই? অবশ্যই কিন্তু দরকার আছে। রিভিশন দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের প্র্যাকটিসটাও চালাতে হবে, প্র্যাকটিস চালানোর সাথে সাথে রিভিশনটাও চালাতে হবে। Revision practice, revision practice, analysis আপনি একবারে করবেন, বাট এরপর সারাদিন রিভিশন প্র্যাকটিস, রিভিশন প্র্যাকটিস। ভাই হাত জোড় করে অনুরোধ করি, এখন অত্যাধিক জ্ঞানী হওয়ার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। যদি কখনো কেউ আপনাকে এটা প্রমিস করে যে আসেন HSC-র কোর্সের পাশাপাশি আপনাদের অ্যাডমিশনের বেসটা একদম কমপ্লিট করে দেবো, আপনি ভাই ওনার কাছে ক্ষমা চেয়ে নেবেন, ভাই আপনার অ্যাডমিশনের বেস কমপ্লিট করা আমার লাগবে না, আপনি আমার শুধু HSC-র জন্য ভালো করে প্রিপেয়ার্ড করে দেন। একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি HSC-র জন্য অনেক অনেক বেশি ভালো করে প্রিপেয়ার্ড হন, আপনি অ্যানালাইসিসটা ঠিকমতো করেন যে আমি কি কি আসছে, কি কি কোনটা কোনটা আমার জন্য প্রয়োজন, আমি এগুলো জানি সব কিছু, আমার বারবার বারবার প্র্যাকটিস আছে হাতে কলমে ক্যালকুলেটারে, আমি বারবার বারবার রিভাইজ করেছি, এগুলো আমার মাথার মধ্যে ঘুরতেছে, তাহলে অটোমেটিক আপনার এটা অ্যাডমিশনের জন্য খুব বেশি কাজে দেবে। সো অ্যাডমিশনের চিন্তা এখন একদম ঝেড়ে ফেলেন, অতিরিক্ত জ্ঞানী হওয়ার চিন্তা একদম ঝেড়ে ফেলেন। আপনার অমুক ফ্রেন্ড একটা খুব কঠিন ম্যাথ সলভ করে ফেলেছে, সেটা দেখে আপনারও অনেক কঠিন একটা ম্যাথ সলভ করতে হবে, বিষয়টা এরকম না। কখন একটা কথা মাথায় রাখবেন, HSC বা SSC যে কোনো বোর্ড এক্সামে কখনোই অনেক কঠিন কোশ্চেন আসে না, কারণ একটা বোর্ড এক্সাম সবসময় আপনাকে পাশ করানোর জন্য করা হয়, বাট অ্যাডমিশন এক্সামটা কিন্তু আবার আপনাকে ফেল করানোর জন্য করা হয়। বাট একটা বোর্ড এক্সাম এমনভাবেই কোশ্চেন সেট করা হয় ওইখানে যেন সবাই পাশ করতে পারে, একটা হায়ার মেধাবী স্টুডেন্ট এবং একদম লোয়ার আমার মতো গাধা গর্দভ স্টুডেন্ট, আমরা সবাই যেন আসলে পাশ করতে পারি, এইভাবে কিন্তু কোশ্চেনটা সেট করা হয়। তাই ভাই এই ভুলটা করেন না যে এই সময় একদম জ্ঞানী হয়ে যেতে হবে, অ্যাডমিশন প্রো হয়ে যেতে হবে। আগে নিজের বইটা ভালো করে পড়েন, গাইডটা অ্যানালাইসিস করেন, কী কী কোশ্চেন আসলো প্রিভিয়াস ইয়ারে, কী কী কোশ্চেন আসলো কোন কোন টপিক থেকে, অ্যানালাইসিস করে সেই জিনিসগুলো বারবার হাতে কলমে ক্যালকুলেটরে প্র্যাকটিস করেন, আর তারপর রিভাইজ দেন, প্র্যাকটিস করেন, রিভাইজ দেন। এইভাবেই হচ্ছে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে HSC-র জন্য একটা গোছানো প্রস্তুতি নিয়ে ফেলতে পারেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে করতে পারেন, বা আপনাদের যদি কোনো চাহিদা থাকে, যেমন আপনাদের কোনো অধ্যায়ে প্রবলেম আছে, সেই অধ্যায়ের স্পেশাল কোনো ক্লাস নিতে হবে, তাহলে অবশ্যই আমি আমার page Mr Physics Debasish Halder এই পেজটাতে আমি অবশ্যই আপনাদের ক্লাসগুলো কন্ট্রিবিউট করব এবং সেই ক্লাসগুলো অবশ্যই আমি ইউটিউবেও আপলোড করব। সো আপনাদের চাহিদাগুলো শুনতে চাই, আপনাদের কমেন্টগুলো এবং আপনাদের মনোভাবগুলো শুনতে চাই। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, দাদার জন্য অনেক অনেক বেশি দোয়া রাখবেন। Tata everyone.